Mustafizur Rahman তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাতে যাচ্ছেন। বাংলার ক্যাটার মাস্টার, কোনো সন্দেহ নাই। 24 ঘন্টার ভিতরে সরে আসলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মোস্তাফিজুর রহমান আইপিএল খেলার অনুমতি পেলেন, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দিয়ে দিল মুস্তাফিজুর রহমানের হাতে। মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে আর কোনো বাধা নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটা সাহসী পদক্ষেপ নিল মুস্তাফিজুরের জন্য। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, অভিনন্দন জানাচ্ছি মুস্তাফিজুর রহমানকে। অসাধারণ পারফরমেন্স তিনি করবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। এর আগে 2022-23 মৌসুমে তিনি খেলেছিলেন, অর্থাৎ মুস্তাফিজুর রহমান তৃতীয়বারের মতো দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন। খুবই প্রয়োজন ছিল দিল্লি ক্যাপিটালসের। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের দুটি ম্যাচ কিন্তু বাকি আছে আরব আমিরাতের সাথে, দুই ম্যাচ টি-20 সিরিজ। মুস্তাফিজুর রহমান 20 তারিখে দিল্লি ক্যাপিটালসের যে ম্যাচটি হবে, সেই ম্যাচটি মুস্তাফিজুর রহমান কি খেলবেন সেটা সকলের মনে প্রশ্ন আছে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড় দেওয়ায় মুস্তাফিজুর রহমান খেলতে পারেন, যেহেতু 19 তারিখে বাংলাদেশের ম্যাচ আরব আমিরাতের বিপক্ষে শেষ হয়ে যাবে। এখন মুস্তাফিজুর রহমান তিনি খেলবেন, খেলতে পারেন। দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি সবাই শেয়ার দেবেন, আর প্রয়োজন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, যত বিশ্ব ক্রিকেট নিয়েই বিস্তারিত আলোচনা করে থাকি। মুস্তাফিজুর রহমান এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদে খেলেছিলেন, চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন। এবার পারফরমেন্স তিনি কতটুকু দেখাতে পারেন সেটা দেখার বিষয়। বাংলাদেশের কোটি কোটি লিসনার ভক্ত কিন্তু আইপিএলের দিকে তাকিয়ে থাকে। 95% লোক এবার কিন্তু আইপিএল দেখছিল না। মুস্তাফিজুর রহমান যে নামটা শুনে খুব ভালো লাগলো, সেক্ষেত্রে আইপিএল দেখা দর্শকরা আবারও শুরু করে দিয়েছে শেষের দিকে এসে। দেখা যাক মুস্তাফিজুর রহমান কতটুকু পারফরমেন্স করে দেশের সম্মানটুকু বয়ে নিয়ে আনতে পারে। আমরা আশা করব মুস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফরমেন্স করবেন এবার 2025 আইপিএলে। মুস্তাফিজুরকে নিয়ে অনেক জলকমনা কত কিছুই হলো। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে।